এখানে মাছগুলো দেখতেছেন দেশি গুলশা মাছের পোনা ও গুলশা মাছের সাথে কি কি মাছগুলো চাষ করতে পারেন। অতএব আমাদের এখানে সকল প্রকারের মাছের পোনা দেখা যাচ্ছে। এটি হলো ভিয়েতনামি শৈল মাছের পোনা। বেশ, তার মাধ্যমে রয়েছে এখানে রয়েছে হাইব্রিড পাঙ্কাশ মাছের পোনা। এই পাঙ্কাশ মাছগুলো 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন কম খরচের ভিতরে। তার মাধ্যমে রয়েছে আরো পুকুরের মাধ্যমে কি কি মাছ দিতে পারেন। বেশ, পাঙ্কাশ মাছের সাথে আপনারা কিভাবে আপনার থাই কার্পু মাছগুলো আপনারা চাষ করতে পারেন হাইব্রিড কার্পু মাছের ক্ষেত্রে। হাঙ্গারি কার্পু মাছগুলো আপনারা কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা পেয়ে থাকবেন অল্প দিনের ভিতরে। এই কার্পু মাছের পাশাপাশি আপনারা কি কি মাছ রয়েছে তার জন্য ভিডিওটা দেখেন। এখানে রয়েছে দেশি ট্যাংরা মাছ। এই ট্যাংরা মাছগুলো খাদ্য খুবই কম খাবে, অতএব কম খরচের ভিতরে মাছগুলো সফলতা পাবেন মাত্র 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত। এখানে দেখতেছেন দেশি মাগুর মাছ। এই সাইজের মাছগুলো চাষ করবেন মাত্র 3 থেকে 4 মাস। এটি হলো দেশি গুলশা মাছ। গুলশা মাছের ক্ষেত্রে পাশাপাশি চাষ করবেন মাত্র 5 মাসে বাজারজাত অনায়াসে। এখানে দেখতেছেন সোনালী লাল রুই মাছগুলো। এই সোনালী লাল রুই কাপ জাতীয় যে কোনো মাছের সাথে আপনারা মানানসই হিসাবে চাষ করতে পারবেন মাত্র 4 মাসের ভিতরে। বেশ, তার মাধ্যমে রয়েছে আরো ভিডিওটা দেখা দিচ্ছে। এটি হলো হাইব্রিড কার্পু মাছ, যা বলা হয় হাইব্রিড হাঙ্গারি কার্পু মাছ মাধ্যমে। এটি হলো এক ধরনের মাছ। এই মাছগুলো দেখা গেছে খুবই কম খরচের ভিতরে মাছগুলো চাষের সফলতা পাবেন মাত্র আপনার 4 মাসের ভিতরে। এখানে দেখতেছেন দেশি শিং মাছ। এই দেশি শিং মাছগুলো বাছাইকৃত মাছ। এই মাছগুলো মাঝে যে বড় মাছগুলো হয়েছে তার থেকে উৎপাদন মাছগুলো। এটি হলো আপনার 8টা থেকে 3টা কেজির মাছের থেকে ডিম সংগ্রহ করে তারপর বাচ্চা বিক্রি করে।